যারা আছে নিজস্ব এগারো বলে দিয়ে এই চেয়ার মার্কা বাইরে।
অঙ্গীকার সাথে এই পাগলা বাজার ব্যবসায়ী সমিতিটা পরিচালনা করেছেন। আমি ব্যবসায়ী সমিতির পাগলা বাজারে পুরান নতুন যারা আছেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে একটা সৎ লোক, একটা যোগ্য লোক, হ্যাঁ, আমরা বহুদিন পরে পেয়েছি যে মাজারুল মাজহারুল ইসলাম মিথুন সাহেব, ওনাকে আপনারা ব্যবসায়ী এই ব্যবসার সাথে ব্যবসায়ী সমিতির শর্তে, হ্যাঁ, যাতে আমরা পাগলা বাজার সন্ত্রাসমুক্ত এবং কারো চোখরাঙানি মুক্ত, বিভিন্ন পেশি শক্তি পাগলা বাজারের উপরে বিগত দিন গেছে, ব্যবসায়ীরা অতিষ্ঠ ছিল, সেই জিনিস থেকে যাতে ব্যবসায়ীরা শান্তি পায়, পরিত্রাণ পায়, এটি আমি আশা রাখবো। এবং
ভালো লোকরে ভোট দিবেন, একটা সত্য করে ভোট দিবেন। যারে ভোট দিলে যে নির্বাচিত হইলে তাদের আমানত খেয়ানত হবে না। পাগলা বাজার চাঁদা সন্ত্রাস মুক্ত থাকবে, মাদক মুক্ত থাকবে। পাগলা বাজারের ব্যবসায়ীরা যে কোনো ব্যাপারে আস্থা বিশ্বাস নিয়ে রাখতে পারবে যে এই লোক নির্বাচিত হইলে আমাদের লাভ হবে, ব্যবসায়ীদের উপকার হবে, হ্যাঁ, আমাদের বিপদে আপদে পাশে থাকবে, ডাক দিলেই পাশে পাবো। আমি মনে করি পাগলা বাজার ব্যবসায়ী যারা ভোটার আছে তারা অবশ্যই অবশ্যই ভালো লোকের সে যোগ্য লোকের ভোট দিবে।
যে মিথুন সাহেবের পরিচয়টা হচ্ছে বড় পরিচয় হলো ওনাদের পূর্বপুরুষদের পরিচয়, ওনাদের পূর্বপুরুষদের এটা ধারাবাহিকতা, মানুষের সেবা করা, সমাজের সেবা করা, সমাজের উন্নয়নের জন্য এরা কাজ করা, এটা হলো ওনাদের পারিবারিক ঐতিহ্য। সেটাই ধারাবাহিকতাটাই উনি ধরে রাখার চেষ্টা করতেছে। এবং সে ওনাদের পূর্বপুরুষদের মধ্যে যেসব গুণাগুণ ছিল, গুণাবলী ছিল সমাজ সেবা করার জন্য, সেসব ওনার মধ্যেও আছে। এটা একটা ওনার জন্য একটা বড় বিষয় এবং এটা ধরে রাখবে উনি, আমি এই প্রত্যাশা করি।